আমাদের মা ছেলের আজকের দুপুরের মেনুতে কি ছিল সেটা নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম tiny world family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমার আজকের ভিডিওটি গতকাল মানে 13ই অক্টোবরে শ্যুট করা। আর এই 13ই অক্টোবর ছিল আমার ছেলে প্রহরের বার্থডে। আর তাই সকাল সকালে এসে ওকে একটু উইশ করে দিলাম। আর আজকে দুপুরে ও কি কি খেতে চায় সেটাই একটু জেনে নিলাম। আসলে অনেকদিন বাসায় ছিলাম না, গতকালই মাত্র ঢাকায় ফিরেছি, তাই বাসাতে কিন্তু খুব একটা বাজার করা ছিল না। আর টায়ার্ডনেসের কারণে বাজারে যেতেও মন চাইছিল না, তাই ঘরে যা ছিল তাই দিয়ে আজকে দুপুরে মেনুটা রেডি করে ফেললাম। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এপাশে আমি দেশি মুরগি নিয়ে নিয়েছি একটা। মুরগিগুলোকে কিন্তু আমি অনেকক্ষণ আদার রস, লেবুর রস আর লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। আর সেগুলোকেই এখন আরেকবার মাখিয়ে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। আসলে আমি আজকে একটু মুরগির রোস্ট আর ডিমের কোরমা করতে চাচ্ছিলাম। তার কারণ হচ্ছে আমার প্রহর কিন্তু এই খাবারটা খেতে খুবই পছন্দ করে। বরাবরই ওর জন্মদিনে আমি মোটামুটি একটু চেষ্টা করি ভালো একটু আয়োজন করার জন্য। এই যেমন টুকটাক আত্মীয় স্বজনদের দাওয়াত করা হয়, বন্ধু বান্ধবদের দাওয়াত করা হয়, আবার কেক কাটা হয়, ভালো রান্নাবান্না তো আছেই। কিন্তু বাড়ি যাওয়ার কারণে এবার আর সেই সুযোগটা হয়ে ওঠেনি। আর আমার ছেলেও বলছিল, মামুনি এখন আমি আর আগের মতো ছোট নেই, সবার সামনে কেক কাটতে ইচ্ছে করে না। আসল কথা হচ্ছে আমার ছেলেটা ছোটবেলা থেকে সবারই খুবই পছন্দের। আমাদের যত আত্মীয় স্বজন আছে, যত ফ্রেন্ড সার্কেল আছে, আর যদি প্রতিবেশীদের কথা বলি, তাদের মধ্যে সবাই কিন্তু আমার ছেলেটাকে খুবই পছন্দ করে। আর তার কারণ হচ্ছে সে সবার সঙ্গে মিশতে খুব পছন্দ করে। আসলে মা হিসেবে বলছি না, আমার ছেলেটা সত্যিই খুবই ভালো। আর এই কথাটাই যখন আমি আমার প্রতিবেশীর কাছে, আমার এলাকার লোকজনদের কাছে থেকে শুনতে পাই, তখন গর্বে বুকটা ভরে যায়, আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকেই আমার ছেলেটা খুবই শান্ত স্বভাবের, আর আজ পর্যন্ত সে তার মা বাবার কথার অবাধ্য কখনো হয়নি। আজকের এই দিনে মা হিসাবে আমি আমার ছেলের জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার ছেলেটা যেন একজন ভালো মানুষ হিসেবেই সারা জীবন থাকতে পারে। যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে কিন্তু আমি এখানে আমার রোস্টটাও রেডি করে ফেলছি। এক পাশে তো আমি রোস্টটা রেডি করছিলাম, আরেক পাশে কিন্তু আমি ডিমের কোরমাটাও রেডি করে ফেলেছিলাম। রোস্ট আর কোরমা রেডি হয়ে যাওয়ার পরে আমি এদিক থেকে একটু প্লেন পোলাও করে নিচ্ছিলাম। রোস্ট আর ডিমের কোরমা প্লেন পোলাও দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি আর আমার ছেলে দুজনেই কিন্তু এটা খুব পছন্দ করি। আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে এক হাতে ক্যামেরা ধরে আছি আর আরেক হাতে রান্না করছি, এত কষ্ট করে ভিডিও মেক করছি শুধুমাত্র আপনাদের একটু সাপোর্টের আশায়। আর তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে প্লিজ একটি লাইক কমেন্ট করে যাবেন। প্লেন পোলাওয়ের সাথে খাঁটি ঘিয়ের কম্বিনেশনটা কিন্তু দারুণ যায়, আর তাই আমি এখানে কিছুটা ঘিও দিয়ে দিলাম। এই তো আমার ঝরঝরে প্লেন পোলাও রেডি হয়ে গেছে। অনেকেই পোলাওতে বাদাম, কিশমিশ অনেক কিছু ইউজ করতে পছন্দ করেন, আমিও করি, কিন্তু আমি যখন শুধু ঘরোয়াভাবে রান্না করি তখন কিন্তু কোনো কিছুই আর ইউজ করি না। একদম প্লেন পোলাওটা খেতেই আমাদের কাছে ভালো লাগে। যাই হোক, আমার ছেলের জন্মদিন হবে আর আমার হাতের একটু পায়েস হবে না তাই কি হয়? তাই আমি ওর জন্য একটু পায়েসও রান্না করে নিয়েছিলাম। এত কষ্ট করে সব কিছু রান্নাবান্না করা শেষ, এখন সার্ভ করার পালা। আমার ছেলে বরাবরই আমার হাতের রান্না খুবই পছন্দ করে। আসলে সব বাচ্চারাই তাদের নিজেদের মায়ের হাতের রান্না খুবই পছন্দ করে। শসাটা আমার ছেলে অ্যাভয়েড করে, আর লেবুটা ঘরে ছিল না, তাই একটা কাঁচামরিচই দিয়ে দিলাম, যদিও আমার ছেলে এটা খাবে না, একটু দেখার সৌন্দর্যের জন্য দেয়া। এই তো সবকিছু কমপ্লিট, এখন আমি আমার ছেলেকে খেতে দিয়ে দিব। আমরা খেতে থাকি আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার ছেলের জন্য দোয়া করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।